আজ আমি আপনাদেরকে বলবো এমন একজন পিতার কথা যিনি পুরোটা জীবন সন্তানদের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। পরবর্তীতে সন্তানরা তার সাথে কিরূপ খারাপ আচরণ করেছিল এবং সন্তানদের শেষ পরিণতি কি হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক পাহাড়ের এক কোণে ছোট্ট একটি গ্রাম ছিল। গ্রামের নাম ছিল নুরাবাদ। সেই গ্রামে বসবাস করতেন একজন কৃষক বাবা, তার নাম ছিল রফিকুল। রফিকুল ছিলেন সরল, সৎ এবং কঠোর পরিশ্রমী একজন মানুষ। তিনি প্রতিদিন সকালে উঠে মাঠে হাল চালাতেন, বীজ বপন করতেন, পানি দিতেন এবং পরিবারের জন্য ভালোবেসে নিজের হাতে খাবার প্রস্তুত করতেন। রফিকুল দরিদ্র ছিল ঠিকই, কিন্তু তিনি কখনো কারো হক মেরে খাননি। সবসময় হালাল পথে উপার্জনের চেষ্টা করেছেন এবং সেই উপার্জন দিয়েই সন্তান এবং স্ত্রীদের ভরণপোষণ দেওয়ার চেষ্টা করেছেন। সেজন্যই গ্রামের সকলে রফিকুল ইসলামকে খুবই ভালোবাসত, শ্রদ্ধা করত, সম্মান করত। নিজের সামর্থ্যের মধ্যে যতটুকু ছিল সে সামর্থ্য অনুযায়ী সকলের উপকার করার চেষ্টা করতেন রফিকুল। এজন্য নুরাবাদ গ্রামের অধিকাংশ লোকই রফিকুলকে চিনত। সবাই জানত রফিকুল খুব ভালো মানের মানুষ। রফিকুলের স্ত্রী মহসিনা খাতুন ছিলেন তার জীবনের সবচেয়ে বড় সহচরী। তারা একে অপরের সুখ দুঃখের অংশীদার। রফিকুলের দাম্পত্য জীবন খুবই সুখের ছিল। রফিকুল দরিদ্র হওয়ার পর তার স্ত্রী কোনো অভিযোগ করত না। রফিকুলের স্ত্রীর বড় ধরনের কোনো চাহিদা ছিল না, তাই রফিকুল সবসময় চেষ্টা করত তার স্ত্রীর ছোট চাহিদাগুলো পূরণ করতে। রফিকুল তার স্ত্রীকে খুবই ভালোবাসত। রফিকুল একজন সৎ কৃষক ছিল আর রফিকুলের সকল কাজেই সাহায্য করত তার স্ত্রী মহসিনা খাতুন। গ্রামের মানুষরা তাদেরকে আদর্শ দম্পতি হিসেবে দেখত। তারা একসাথে নামাজ পড়তেন, চুলায় রান্না করতেন, তারপর নিজেদের সন্তানের সঙ্গে মাঠে খেলা করতেন। মাঝে মাঝে তারা তাদের ছোট সন্তানদেরকে কৃষি খেতেও নিয়ে যেতেন, সেখানে তাদেরকে চাষবাস করা দেখাতেন। রফিকুল এবং মহসিনা খাতুনের সন্তানরাও তাদের পিতামাতাকে খুব ভালোবাসত। রফিকুলের অর্থ ছিল না ঠিকই, কিন্তু স্ত্রী এবং সন্তানদের জন্য তার ছিল এক বুক ভরা ভালোবাসা। সন্তানদের কখনো কটু বাক্যে রফিকুল কোনো কথা বলেননি। সব সময় সন্তানদের সাথে রফিকুল কোমল সুরে কথা বলত এবং তাদের জন্য নিজের হাতে তিনি রান্না করতেন এবং খাইয়ে দিতেন। সন্তানরাও তাদের পিতাকে অনেক ভালোবাসত। রফিকুল এবং রফিকুলের স্ত্রী তাদের সন্তানদেরকে খুব সুন্দর করে লালন পালন করছিলেন। রফিকুল এবং মহসিনার তিনটি সন্তান ছিল, দুই ছেলে আরাফাত ও শাওন এবং এক মেয়ে সাফিয়া। তাদের সন্তানরা ছোট হলেও প্রতিদিন বাবা মায়ের সঙ্গে মাঠে যেত। কখনো তারা গাছ লাগাতো, কখনো পানি দিত, আবার কখনো খেলাধুলা করত। রফিকুল কখনো চায়নি তার সন্তানেরা বড় হয়ে কৃষক হোক। রফিকুল সবসময় চাইত তার সন্তানরা বড় হয়ে যেন কোনো ভালো পর্যায়ে অবস্থান করে। রফিকুল যেহেতু একজন কৃষক, তাই কৃষিকাজে কতটা পরিমাণ কষ্ট আছে সে সেটা অনুভব করতে পারত। রফিকুলের আকাঙ্ক্ষা ছিল তার দুই ছেলে যেন ভবিষ্যতে ভালো অবস্থানে যেতে পারে। তবে সন্তানদের বিনোদনের কথা মাথায় রেখেই তিনি সন্তানদেরকে কৃষিমাঠে নিয়ে আসতেন এবং তাদেরকে নিয়ে টুকটাক কৃষিকাজ করাতেন। এখানে রফিকুলের জীবন অর্থে সীমিত হলেও তার হৃদয়ে শান্তি এবং ভালোবাসায় ভরা ছিল। রফিকুলের অনেক অর্থ সম্পত্তি ছিল না, এ কথাটা ঠিক, কিন্তু তার ভিতরে সন্তান এবং স্ত্রীদের জন্য যে ভালোবাসা ছিল সেটা ছিল একেবারে অসীম, যা টাকা দিয়েও কেনা যেত না। রফিকুলের স্ত্রী মহসিনা খাতুন প্রায় বলতেন, রফিক, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো এই ছোট্ট সন্তানরা। তাদের হাসি খেলা, এটাই আমাদের জীবনের সবথেকে মূল্যবান বস্তু। রফিকুল তার স্ত্রী সন্তানদেরকে খুবই ভালোবাসতেন এবং খুবই কষ্ট করে তিনি অর্থ উপার্জন করে সংসার চালাতেন। রফিকুল প্রায়ই তার স্ত্রীর উদ্দেশ্যে বলতেন, আমি তোমাকে এবং আমার সন্তানদেরকে অনেক ভালোবাসি, তাই তোমাদের যত জিনিসই প্রয়োজন হোক না কেন, শত কষ্টের বিনিময় হলেও আমি সেটা তোমাদের এনে দেব। গ্রামে থাকার কারণে রফিকুলের স্ত্রী এবং রফিকুলকে অনেক কষ্ট করতে হতো। মাটির উনুনেই তাদেরকে খাবার রান্না করে খেতে হতো। সেজন্য তারা প্রত্যেকেই আলাদা আলাদা দিন দেখে জঙ্গলে যেত কাঠ সংগ্রহ করার জন্য। একদিন মহসিনা খাতুন কাঠ কাটতে গ্রামের বাইরে গিয়ে একটি বড় গাছের উপরে উঠলেন। তখন হঠাৎ এক চিৎকার এলো। যেখানে মহসিনা খাতুন কাঠ কাটতে গিয়েছিল তার পাশেই ছিল রফিকুলের কৃষি মাঠ। হঠাৎ করে চিৎকার শুনে রফিকের মনে সন্দেহ হলো। সে মনে মনে ভাবতে লাগল, আমার স্ত্রী তো কাঠ কাটতে গিয়েছে ওই জঙ্গলে, তার কিছু হয়নি তো? তাই চিৎকার শুনে রফিকুল দৌড়ে ছুটে গেলেন সেই জঙ্গলের দিকে। আর মনে মনে রফিকুল ভয় পাচ্ছিল তার স্ত্রীর কোনো ক্ষতি হয়নি তো। কিন্তু তার ভয়টাই এবার সত্যিতে পরিণত হল। যে চিৎকারের আওয়াজটা রফিকের কানে আসছিল সেটা ছিল তার স্ত্রী মহসিনার চিৎকার। আসলে মহসিনা কাঠ কাটতে গিয়ে মাটিতে পড়ে যান এবং গুরুতর আহত হন। রফিক তখন তার স্ত্রীকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে। এতে করে গ্রামের মানুষরা ছুটে আসে সাহায্যের জন্য। মহসিনাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু কোনো লাভ হয়নি। আল্লাহর ইচ্ছা অনুযায়ী মহসিনা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সন্তানদেরকে এতিম করে মহসিনা পৃথিবী ছেড়ে চলে যান। আর সেদিন থেকেই রফিকের জীবন এক মুহূর্তেই যেন অন্ধকারে ঢেকে যায়। যে স্ত্রীকে ছাড়া রফিকুল তার স্বাভাবিক দিন কল্পনাই করতে পারত না, এরপর থেকে রফিকুল তার স্ত্রীকে আর কোনোদিন দেখতেই পারবে না, এ বিষয়টা তাকে অনেক আঘাত দেয়। সে শোকে একেবারে পাগল হয়ে যায়। রফিক নিজ হাতে স্ত্রীর জানাজা পড়ান এবং দাফন সম্পন্ন করেন। এরপর থেকে তার জীবন একাকিত্বে ভরে যায়। রফিকুলের সন্তানেরাও বুঝতে পারে বাবা একা। এরপর থেকেই রফিকুল তার সন্তানদের সকল দায়িত্ব পালন করা শুরু করে। মায়ের দায়িত্ব তিনি পালন করতে থাকেন। একদিকে যেমন কৃষিকাজ করে সংসারের জন্য অর্থ উপার্জন করতেন, অন্যদিকে মায়ের যত দায়িত্ব আছে সব তিনি একাই পালন করতেন।
রফিক প্রতিদিন সকালে উঠে সন্তানদের জন্য নাস্তা বানাতেন, চা পরিবেশন করতেন, তারপর মাঠে যেতেন। দুপুর, বিকেল সবসময় তিনি মাঠেই কাজ করতেন। সন্ধ্যায় ফিরে এসে আবারও সন্তানদের জন্য খাবার রান্না করতেন। তার শরীর ক্লান্ত থাকত, কিন্তু মন শান্ত থাকত। তার একমাত্র চিন্তা ছিল সন্তানদের নিরাপদ এবং সুখী রাখা। এভাবে করেই সন্তানদেরকে নিয়ে রফিকুলের সময় এগোতে লাগল। রফিকুলের ছেলেমেয়েরা বড় হয়ে উঠল। রফিকুলের ছোট ছেলে শাওন এবং বড় ছেলে আরাফাতির জন্য তিনি পরিশ্রম করতেন, যাতে তারা পড়াশোনা করতে পারে এবং জীবনে ভালো অবস্থানে পৌঁছাতে পারে। এদিকে তার মেয়ে সাফিয়াও ধীরে ধীরে বড় হয়ে উঠল। দিন যত যায় তার সন্তানরা ধীরে ধীরে আরও বেড়ে ওঠে। রফিক প্রতিদিন সকালে উঠে সাফিয়াকে স্কুলের জন্য সাজাতেন, নাস্তা বানাতেন, ছেলেদের জন্য বই, ব্যাগ নিয়ে যেতেন। গ্রামের মানুষ তাকে দেখে বলতেন, রফিকুল, তুমি কি নিশ্চিন্তেই তিন সন্তানদের জন্য এত ত্যাগ করছ? সত্যি এই বিষয়টা মনোমুগ্ধকর। একজন বাবা তার সন্তানের জন্য কতটা কষ্ট করতে পারে তা তোমাকে দেখলেই বোঝা যায়। রফিক হেসে বলতেন, হ্যাঁ, সন্তানরাই আমার ভবিষ্যৎ, তাদের জন্য যতটুকু পারি করি। দিন যায়, বছর যায়, ছেলেরা বড় হয়ে চাকরি এবং ব্যবসার জন্য দেশের বাইরে চলে যায়। রফিকের স্বপ্ন ছিল তার দুই ছেলে যেন কখনোই তার মতো কৃষক না হয়, তারা যেন বড় কোনো চাকরি করে কিংবা বড় কোনো ব্যবসা করে। রফিকুল ইসলামের সেই স্বপ্নটা আজ পূরণ হয়েছে। তার দুই ছেলে আজ প্রতিষ্ঠিত। কিন্তু প্রতিষ্ঠিত হবার পর সন্তানরা তার পিতাকে যেন দিন দিন ভুলতে যেতে থাকে। যে সন্তানদের কথা চিন্তা করে রফিকুল তার যৌবনের বিবাহ করেনি, সেই সন্তানরাই আজ পিতার কথা ভুলতে বসেছে। তারা শুরুতে রফিকুলের সঠিকভাবে খোঁজখবর নিত, টাকাও পাঠাত, কিন্তু বছর যেতে যেতে যোগাযোগ কমে আসে। রফিক তখন আরও একা হয়ে যায়। এরই মধ্যে সাফিয়াকে তার বাবা রফিকুল বিয়ে দিয়ে দেন। সাফিয়া ছিল বাবা রফিকের পাশে থাকা একমাত্র ভরসা। সে প্রতিদিন বাবা মায়ের গল্প শুনত, বাবার সঙ্গে খেলত, কখনো বাবার কাজে সাহায্য করত। সে বুঝতে পারত বাবা ক্লান্ত হলেও মনোবল হারাননি। সাফিয়াকে বিয়ে দেওয়ার পরে সে তার স্বামীর ঘরে চলে যায় এবং সেখানে সেও সুখে শান্তিতে সংসার করতে থাকে। এভাবে করেই সকলের দিন যার যার মতো করে যেতে থাকে। কিন্তু দিন শেষে রফিকুল পুরোপুরি একা হয়ে যায়। সে এখন বৃদ্ধ হয়েছে, তার বয়স হয়েছে, সে এখন ভালোমতো চোখে দেখে না, হাঁটতে পারে না, তার শরীর দিন দিন দুর্বল হচ্ছে। একদিন রফিকের শরীরের অবস্থা খারাপ হল। সাফিয়া বুঝতে পারল যে বাবা অসুস্থ। তিনি নিজের স্বামী ইমরান সিদ্দিকের সঙ্গে গ্রামের বাড়িতে এলেন। বাবার অসুস্থতার সংবাদ পেয়েই তিনি স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িতে এলেন। এরপর দরজা খুলে দেখলেন রফিক অসুস্থ অবস্থায় পড়ে আছে, তার চোখে পানি। বাবার এমন অবস্থা দেখে সাফিয়া বাবার উদ্দেশ্যে বলতে লাগল, বাবা, আপনি কেমন আছেন? এই প্রশ্নগুলো করার সময়ে সাফিয়ার চোখ দিয়ে পানি পড়ছিল।
রফিক খালচা হাসি দিয়ে বললেন, মেয়ে, তুমি এসে গেছ, এখন আমার আর চিন্তা নেই, আমার মন এখন শান্ত। সাফিয়া সিদ্ধান্ত নিল যে সে আর কখনো বাবাকে একা ছাড়বে না, সে বাবার বাড়িতে থেকেই তার দেখাশোনা করবে। এরপর থেকে সাফিয়া তার পিতা রফিকুলের কাছেই থাকতে লাগল। প্রতিদিন হাতে রান্না করা খাবার, চা সবকিছু বাবার জন্য করত সাফিয়া। রফিক দুর্বল হলেও মেয়ের সেবা পেয়ে মনে শান্তি পেয়েছিলেন। একদিন রফিক বললেন, সাফিয়া, আজ আমি চাই তোমার হাতের হালুয়া খেতে। সাফিয়া তখন হেসে বলল, ঠিক আছে বাবা, আজ সন্ধ্যায় আমি বানাবো। সন্ধ্যায় হালুয়ার সুবাস পুরো বাড়ি ভরে যায়। রফিক দীর্ঘদিনের পর পেট ভর্তি করে খেতে পেরেছিলেন। রফিক গ্রামের কিছু বয়স্ক মানুষকে ডেকে পাঠালেন। সাফিয়াকে পাশে বসালেন এবং বললেন, জীবন জুড়ে আমি সবকিছু করেছি, কিন্তু শেষ সময়ে তুমি আমার পাশে থেকেছ। আমি চাই আমার সম্পত্তি, জমি, বাড়ি সব তোমার নামে হোক। সাফিয়া কাঁদতে কাঁদতে বললেন, আব্বা, আমাকে সম্পত্তি দেওয়ার দরকার নেই, আমি শুধু তোমাকেই চাই।
রফিক বললেন, মা, আমি সবসময় তোমার সাথে আছি, তবে আমি তোমাকে ভালোবেসে আমার সকল কিছু উপহার হিসাবে দিতে চাচ্ছি। মনে করো, এই উপহার তোমার জন্য তোমার পিতার পক্ষ থেকে ভালোবাসার প্রতীক। একদিন রফিকের অসুস্থতা গুরুতর হয়ে যায়। সাফিয়া পাশে বসে তার হাত ধরে রাখে। আসলে রফিকুলের মৃত্যুর সময় ঘনিয়ে আসছিল। তখন রফিকুল তার মেয়ে সাফিয়ার উদ্দেশ্যে বলতে থাকে, মা, আমার যাওয়ার সময় এসেছে, এবার আমাকে চলে যেতে হবে। সাফিয়া কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আপনি চিন্তা করবেন না, আমি এখানে আছি। তবে আল্লাহর ইচ্ছা অনুযায়ী রফিক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সাফিয়া বাবার বুকের উপর মাথা রেখে তখন কান্নায় ভেঙে পড়ল। জানাজা শেষে রফিকের দেহ কবরস্থ করা হল। সাফিয়া তার পিতার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছিল এবং মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করছিল, আল্লাহ যেন তার পিতাকে পরকালে শান্তিতে রাখে। পিতামাতা সন্তানদের জন্য সারা জীবন কষ্ট করতে প্রস্তুত থাকে, কিন্তু বৃদ্ধ বয়সে সন্তানদেরই পিতামাতাকে দেখার সময় হয় না। পিতামাতা পৃথিবীর সবচেয়ে মহৎ সৃষ্টি। তারা আমাদের জীবনের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম আশ্রয়। ছোটবেলায় তাদের কঠোর পরিশ্রম, ভালোবাসা এবং ত্যাগ আমরা হয়তো বুঝতে পারি না। তারা আমাদের জন্য নিজের সুখ, স্বাচ্ছন্দ্য, এমনকি স্বপ্নের অনেক কিছু বিসর্জন দেয় শুধু আমাদের হাসি আর সাফল্যের জন্য। তাদের জীবন হয়তো সীমিত সম্পদে ভরা, কিন্তু তাদের হৃদয় সন্তানদের জন্য ভালোবাসায় পূর্ণ থাকে। প্রতিদিন তারা কঠোর পরিশ্রম করে আমাদের ন্যায়সঙ্গত জীবন নিশ্চিত করার জন্য। তারা আমাদের জন্য প্রতিটি ক্ষণ সময় দেয়। তারাই আমাদের শেখায় জীবনযাত্রার মূল মন্ত্র, ভালো মন্দের পার্থক্য। কিন্তু দুঃখের বিষয়, অনেক সন্তান বড় হওয়ার পর পিতামাতার সেই নিঃস্বার্থ ত্যাগ ভুলে যায়।
সন্তানরা ব্যস্ততার ভিড়ে তাদের প্রাপ্য স্নেহ, যত্ন আর সহানুভূতি দেখায় না। বৃদ্ধাবস্থায় পিতামাতা একাকী হয়ে পড়ে। তাদের চোখে হয়তো আগের মতো আলো থাকে না, মুখে হাসির ছাপ থাকে না, কিন্তু তখনও তারা আশার আলো মনের মধ্যে জাগিয়ে রাখে, এই বুঝি তার খোকা বুকে ফিরে এলো। শিশুকালে যেমন পিতামাতারা আমাদেরকে লালন পালন করেছে, আমাদের উচিত বৃদ্ধ বয়সে তাদেরকে শিশুদের মতোই লালন পালন করা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব কোনোদিন শেষ হয় না। তাদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের সহানুভূতি, মনোযোগ এবং ভালোবাসা আরও বেশি হওয়া উচিত। আমরা তাদের পাশে থাকি, তাদের যত্ন করি, তাদের সুখে আনন্দ পাই। এটাই আমাদের সত্যিকারের কর্তব্য। পিতামাতা কখনোই সন্তানদের ওপর বেশি রাগ করে থাকতে পারেন না। তারা নিঃশব্দে আমাদের জন্য কাজ করেন, কষ্ট সহ্য করে, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য প্রার্থনা করেন। কিন্তু তাদের কষ্ট ও নিঃস্বার্থ ভালোবাসার মূল্য বোঝার সময় আসে যখন তারা বৃদ্ধ হয়। তখনই বোঝা যাবে যে সন্তানই শেষ মুহূর্তে পাশে থাকে, সে সত্যিকারের প্রীতিতুল্য সন্তান। সুতরাং আমাদের উচিত কেবল বড় হওয়া বা জীবনের সাফল্য অর্জন করা নয়, পিতামাতার জীবনের প্রতি শ্রদ্ধা, তাদের কষ্ট বোঝা, তাদের যত্ন নেওয়া আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। তাদের খুশি, শান্তি আর নিরাপত্তা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। রফিকুলের গল্প আমাদের শেখায় যে সকল সন্তান সমান নয়। কিছু সন্তান বড় হয়ে পাশে আসে না, বাবা মায়ের ত্যাগ বোঝে না। কিন্তু কিছু সন্তান এমন হয় যারা শেষ মুহূর্তেও বাবা মায়ের পাশে দাঁড়ায়, তাদের জন্য সর্বশ্রেষ্ঠ ভালোবাসা দেয়। পিতামাতা তাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য উৎসর্গ করেছে। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাদের হাতে হাত রাখি, তাদের চোখে আলো ফিরিয়ে দিতে পারি, তাহলে আমরা সত্যিকারের মানুষ হিসাবে পূর্ণতা অর্জন করতে পারব। বৃদ্ধ পিতামাতাকে যারা অবহেলা করে, ভবিষ্যতে যখন তারা নিজেরা পিতামাতা হবে, তখন তারা বুঝবে যে ভালোবাসা, সময়, সমর্থন এবং ত্যাগ তাদের প্রাপ্য ছিল, তা তাদের নিজের সন্তানদের কাছ থেকে পাওয়া যায় না। যে সন্তানরা এখন বৃদ্ধ পিতামাতাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, তাদের খেয়াল রাখছে না, অবহেলা করছে, একদিন তারাও পিতামাতা হবে এবং প্রকৃতি তাদেরকে এই রূপটাই ফিরিয়ে দেবে। তাদের সন্তানেরও তাদের সাথে ঠিক এই আচরণটাই করবে যেটা তারা বার্ধক্যে তাদের পিতামাতার সাথে করেছিল। সন্তান হলেই হয় না, সুসন্তান হতে হয়। সৃষ্টিকর্তা যেন আমাদেরকে সুসন্তান হওয়ার তৌফিক দান করে। আমিন।